হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি রাধা মাধবের জন্য পরমান্ন তৈরি করছি। তো এই পরমান্নটি হলেই আমি গোবিন্দকে ভোগ লাগিয়ে দেবো, কারণ আজ বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারের মতো আজকেও রাধা মাধবকে ভোগ লাগানো হবে। তাই এই পরমান্নটি শুধু হতে বাকি ছিল, সেজন্য এটি আমি বসিয়েছি। এটি হয়ে গেলে এরপর গোবিন্দের ভোগ লাগানো হবে। আগে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফুটতে দেবো না, তাহলে কিন্তু পায়েসটা কেটে যেতে পারে। এবার আমি কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। ব্যাস, আমার পায়েস রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তবে ভগবানকে কিন্তু এই এত গরম পায়েস দেওয়া যাবে না, কারণ এত গরম জিনিস ভগবান গ্রহণ করেন না। তাই আমি পায়েসটা এই বড় জায়গাটা নিয়ে এতে একটু ঠান্ডা করতে দেবো ভগবানের জন্য। তাহলে ঠান্ডা হয়ে গেলে তখন সেটা আমি ছোটো বাটিতে ঢেলে দেবো।
এরপরে ভগবানকে দুপুরের ভোগ লাগানো হয়েছে, তারপর দুপুরের ভোগ আরতি শুরু হবে। তো বন্ধুরা, আমি আমার ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম।